লসাগু এবং গসাগু অনেক করেছি, কিন্তু আমরা কি জানি যে লসাগু এবং গসাগু এই দুইটার আসল কাজ কি, বা ব্যবহারিক জীবনে আমরা কি কাজে ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি? আমরা অনেকেই আমাদের নিজেদের অজান্তে এই জিনিসটা ব্যবহার করে থাকি, গসাগু জিনিসটা, কিন্তু আমরা আসলে জানি না যে এটা কি গসাগুর কাজ, এটা যে গসাগুর কাজ এই জিনিসটা আমরা জানি না। যেমন এখানে আমি তিনটা দড়ি কল্পনা করে নিয়েছি, দড়ি বা রশি যেটাই বলো, একটা হচ্ছে পাঁচ মিটার, আর একটা দশ মিটার, আর একটা হচ্ছে পনেরো মিটার। এখানে তিনটা দড়ি কল্পনা করে নিয়েছি। এখন এই দড়িগুলাকে যদি আমি দুই মিটার করে কাটি, এক একটাকে যদি আমি দুই মিটার করে কাটি, যেমন এটা দুই মিটার, দুই মিটার করে যদি আমি কাটি তাহলে দেখা যাবে এখানে দুইটা টুকরো হবে না। এটা কি দুইটা টুকরো হবে না, যেহেতু পাঁচ মিটার, দুই মিটার করে কাটলে দুইটা টুকরো হবে এবং এক মিটার অংশ কি বাড়তি থাকবে। আবার এটার ক্ষেত্রে দেখো তো দশ মিটার, এটাকে যদি আমি দুই মিটার করে কাটি তাহলে কি এটা কি পাঁচ খণ্ড হবে না? এখানে কি কোনো বাড়তি থাকবে? এইখানে কোনো বাড়তি থাকবে না। আবার তিন নাম্বার দড়িতে বা তিন নাম্বার রশিতে দেখো তোমরা পনেরো মিটার, এটাকে যদি আমি সাত খণ্ড করি তাহলে কত হয়? চোদ্দ মিটার চলে যায় আমার, আর এক মিটার কি বাড়তি থাকে না? এটাই। এখন তোমার গসাগুর কাজটাই হচ্ছে যে এই রশিগুলাকে এমনভাবে কাটতে হবে, এই তিনটা রশিগুলা এমনভাবে কাটতে হবে যেমন কোনো অংশ ফেল না না যায়, এবং সমানভাবে কাটতে হবে, এবং সমানভাবে কাটতে হবে। যেমন যদি এই তিনটা সংখ্যা বা তিনটা সংখ্যা যেমন পাঁচ, দশ, পনেরো, এই তিনটাকে আমি এমনভাবে যদি কাটি, এমনভাবে যেমন এই তিনটাকে যদি আমি লসা গসাগু করি, এই তিনটাকে আমি গসাগু যদি করি তাহলে এখানে আমার কি বের হবে? এখানে একটা মান আসবে না, গসাগু মান। এই তিনটার যদি আমি গসাগু করি তাহলে এখানে একটা মান আসবে। এই মানটাই মূলত ওই মান যে এই মান দ্বারা প্রত্যেকটাকে যদি আমি কাটি কোনো অংশ ফেল না যাবে না, মানে বাড়তি থাকবে না। যেমন পাঁচ, দশ, পনেরো, এটার গসাগুর কত হবে? যেমন এটাকে গসাগু নির্ণয় আমি এইভাবেই করি, মানে সহজে এইভাবে করি। যেমন এখানে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে এই তিনটাকেই, যাতে তিনটাতেই ভাগ যায়, তিনটাতেই ভাগ যায়। যেমন যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে দুই দ্বারা যদি আমি ভাগ করি খালি এই যে দশের ভিতরে ভাগ যায়, পনেরো এবং পাঁচের ভিতরে যায় না। তিন দ্বারা তিন দ্বারা কোনোটাতেই একটাতে যায়, শুধু পনেরোতে যায়, তাহলে তিন দ্বারা হবে না। চার দ্বারা দেখি, চার দ্বারাও হবে না। দেখি পাঁচ দ্বারা দেখি, পাঁচ দ্বারা দেখি যে পাঁচ, পাঁচের ভিতরে যায়, দশের ভিতরেও যায়, আবার পনেরোর ভিতরেও যায়। তাহলে কি আমার গসাগু হচ্ছে পাঁচ। কি জন্য? নিচেও করতে পারতাম, কিন্তু নিচে কি আর দেখো তো এমন কোন সংখ্যা আছে, যেমন প্রতিটা হচ্ছে মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যাগুলো কি আর একরকম সংখ্যা দ্বারা ভাগ করা যাবে? সবগুলাকে ভাগ করা যাবে না। এই জন্য আমার এখানে গসাগু হচ্ছে পাঁচ। এখন এই গসাগুটা পাঁচ মানে কি? এ পাঁচ মানে হচ্ছে এই রশিগুলাকে যদি আমি পাঁচ মিটার করে কাটি, পাঁচ মিটার করে কাটি, তাহলে কোনো অংশ কি ফেলনা যাবে না বা বাড়তি থাকবে না। যেমন প্রথমটাকে যদি আমি পাঁচ মিটার কাটি তাহলে এটা কি পাঁচ মিটার কাটাই আছে একটা খণ্ড। আর যদি পরেরটাকে কাটি, দশ মিটারকে যদি আমি কাটি তাহলে দুইটা খণ্ড হবে। কোনো অংশ কি বাড়তি থাকে? কোনো অংশ বাড়তি থাকবে না। আর পনেরো মিটার, পনেরো মিটারকে যদি আমি কাটি, পনেরো মিটারকে যদি আমি পাঁচ মিটার করে কাটি তাহলে তিনটা খণ্ড হবে, তিনটা খণ্ড হবে। এখানেও আমার কোনো বাড়তি অংশ থাকবে না। তাহলে এই যে বাড়তি অংশ থাকলো না, এই কাজটাই মূলত করে হচ্ছে গসাগু। এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো।